দেখুন, যে জিনিসটা, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা ড্রাগন চাষি, বড় বাগানি হোক, বড় খামারি হোক, আর আমরা সাদা বাগানি হই, একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আজকের অক্টোবর মাসের আজকে 16 তারিখ, 16-17 তারিখ হতে গেল, আজকের দিনে এই রকম ফুল আসছে কেন? এবং শুধু আজকের দিনে বলে কথা নয়, শীতকালে আমাদের সাধারণত ফল হয়ে পেকে হয়ে যায়, একটা দুটো আসতে পারে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, আমার বাগানে একাধিক পরিমাণে ফুল আসছে। এর গোপন টিপস কি, এর গোপন কারণটা কি, জাস্ট এই বিষয়টা নিয়ে আজকের ড্রাগনের এই অসময়ে এই শীতকালে ফুল আসার, অজস্র ফুল আসার কারণটা কি, জাস্ট সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি Sanjib, আর আপনারা দেখছেন আমারই ভিডিও। আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় ড্রাগন চাষের উপরে, ড্রাগন চাষে শুধু এক ঝলক আমি শুধু দেখাতে বলবো যে এখন অক্টোবরের আজ 16 তারিখ, এই 16 তারিখের যে ভিডিও হচ্ছে, শুধু দেখে নিন ফুলগুলো কী হারে ফুটছে। শুধু একটা দুটো নয়, একাধিক। আমি দেখাতে বলবো ক্যামেরাকে ঘুরিয়ে ঘুরিয়ে যে এই সাইডের উপর নিচে করে দেখুন, প্রত্যেকটা ডগায় ডগায় অজস্র পরিমাণে ফুল। যেমন ফল একটা সাইজ ফল ফুটে গেছে, ফুল হয়ে গেছে, ফল ছোট হয়েছে, ফল পেকে গেছে, মাঝারি সাইজের হয়েছে। আবার ঠিক সাথে সাথেই আবার নতুন করে ফুলের কুঁড়ি ছোট নয় যে ঝরে যাচ্ছে তা নয়, একাধিক বড় সাইজ আর কয়েকটা দিনের মধ্যেই কিন্তু তারা কিন্তু ফুটবে। তো এইভাবে এইটা কেন হলো, কিভাবে হলো, এর কি করেছিলাম, কি খাবার দিয়েছিলাম, সেটা একটুখানি এই ভিডিওটা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি ফলো করেন, তাহলেও কিন্তু আপনার বাগানেও এইরকম অক্টোবর মাসে, নভেম্বর মাসে আপনি কিন্তু ড্রাগন ফল কিন্তু তুলতে পারবেন। এটা কিন্তু একদম নিশ্চিত, 100% শিওর। একটুখানি ওধারে ঘুরিয়ে দেখাতে বলবো আরও যে গাছগুলো রয়েছে সে গাছগুলোর কী হারে ফুল আসছে। একাধিক পরিমাণে কিন্তু ফুল আসছে এবং ফল পেকেছে এবং সেগুলো বড়ও হচ্ছে। জাস্ট দেখুন, আরও ও সাইডে গিয়ে দেখাবো। তাহলে দেখুন এই ফল পেকে গেছে, ফল তো কন্টিনিউ প্রসেসে তোলা হচ্ছে। আবার এই একটা সাইজ হয়েছে, আবার আরেকটা সাইজ এটা যেমন রয়েছে, আরেকটা সাইজ দেখুন মিডিয়াম সাইজ, এই যে মিডিয়াম সাইজ, এরকম সাইজের ফল কিন্তু অনেক কিন্তু গাছের মধ্যে রয়েছে। তাহলে এই যে স্টেপ বাই স্টেপ এটা কি করে হলো? বা এখনও হয়তো অনেকের কাছে একটা দুটো পেকে গিয়ে হয়তো শেষ, আর হয়তো ফুল আসছে না, নতুন করে ব্রাঞ্চ আসছে, কিন্তু আমার কাছে কিন্তু আশা করছি আরও ফুল আসবে।
এর যে গোপন টিপস কি আমি অ্যাপ্লাই করেছিলাম, আর কিচ্ছু নয়, খাবার যেমন আপনারা সবাই দিচ্ছেন সেরকম আমি খাবার দিয়েছি, মিক্স খাবার দিয়েছি বা সর্ষের খোলে জল দিয়েছি বা অন্যান্য খাবার আমি দিয়েছি, প্রয়োগ করেছি। কিন্তু তার মধ্যে একটা যেটা প্রয়োগ করেছিলাম, আমি বারবার বাগানে চাষিদের বলছি, এই যে জিনিসটা হাইড্রোন্যানো বায়োস্টিমুলেন্ট, এর যে কার্যক্ষমতা একের পর এক আপনাদেরকে দেখাবো গাছের যে কি হারে এর কার্যক্ষমতা, যার ফলে আজকের কিন্তু এই গাছের ড্রাগন গাছের দেখুন প্রত্যেকটা গাছের চেহারা দেখুন একদম ডিপ গ্রিন, শুধু তাই নয় এবং একদম তরতাজা গাছ, সেই সাথে সাথে একাধিক পরিমাণে ফুল আসছে। তাহলে এটাকে আমি কিভাবে প্রয়োগ করেছিলাম, কবে থেকে প্রয়োগ করেছিলাম, দেখুন প্রায় বলা যেতে পারে সারা বছর ধরেই আমি কম বেশি করে খাবারের সাথে এই লিকুইডটাকে কিন্তু ব্যবহার করি। যখন গাছের গোড়ায় যখন আমি প্রয়োগ করি, 1 লিটার জলে 10 ml, 10 থেকে 12 ml, 15 ml দিলেও কোনো ক্ষতি কিছু নেই। বিশেষ করে ড্রাগন গাছের ক্ষেত্রে, বড় গাছের ক্ষেত্রে 15 ml দিলেও অসুবিধা কিছু নেই 1 লিটারের ক্ষেত্রে। তাহলে এটা যখন মিক্সার খাবার যখন ফুল আসা শুরু হয়েছে গরমকালের শুরুতেই, তখন সেই সময় থেকে তো প্রয়োগ হচ্ছে এবং সারা বছর যে খাবার কম বেশি করে খাবার প্রয়োগ করা হয়, সেই সাথে মাসে অন্তত একবার না হলেও 2 মাসে একবার যদি আপনি এটাকে প্রয়োগ করতে পারেন, 1 লিটার জলে 10 থেকে 15 ml এর মধ্যেই এটা লিকুইড করে যে খাবার, যে তরল খাবার দিচ্ছেন, ধরুন সর্ষের খোলের জল দিচ্ছেন, সর্ষের খোলের জলের সাথে আপনি এটাকে মিশিয়ে দিলেন, দিয়ে গাছের গোড়ায় দিন। গাছের দেখবেন একটা চির সবুজ এবং তার মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব কিন্তু গাছের ক্ষেত্রে ঘটবে না। তাহলে এটা আমি প্রয়োগ করেছি একটা বছর ধরে বলা যেতে পারে, আজকের তার রেজাল্টটা কিন্তু আমি পাচ্ছি। আর তার সাথে যেমন আরেকটা জিনিস প্রয়োগ করেছি, সেটা হচ্ছে আপনার মাইক্রোরাইজার আপনা পাওয়ার। এই যে হিন্দুস্তানের কোম্পানির আপনা পাওয়ার, এই আপনা পাওয়ার কিন্তু এক একটা টবের, আমার যে এই 50-60 লিটার টবের ক্ষেত্রে আমি এর প্রয়োগ করেছি 25 থেকে 30 গ্রাম, আপনার আরও একটু দিলেও ক্ষতি কিছু হয় না, 50 গ্রাম পর্যন্ত এক একটা টবের ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করা যেতে পারে। তাহলে এই মাইক্রোরাইজার যদি প্রয়োগ করা যায়, গাছের কিন্তু দ্রুত একটা বৃদ্ধি। এই মাইক্রোরাইজারের কাজ কি, এটা যদি আরও আলোচনা করা যায় তাহলে কিন্তু একটা দীর্ঘ সময় চলে যাবে। ছোট্ট করে একটু বলি, আমরা যে গাছে যে খাবার দিচ্ছি সেই খাবারগুলোকে সম্পূর্ণ ভাঙতে পারে না অনেক সময়, মাইক্রোরাইজার কিন্তু সেই খাবারটাকে ডাইলেট করে দিতে সাহায্য করে দেয়। উইথ তার সাথে থাকছে হিউমিক অ্যাসিড। এরা কি করছে, খাবারটাকে যে খাবার গাছ সংগ্রহ করছে বাদ বাকি অবশিষ্ট যে খাবারটাকে সেটা কিন্তু মাটির সাথে মিশিয়ে দিতে তার কিন্তু জুড়ি মেলা ভার। তাহলে এই কাজগুলো যেমন মাইক্রোরাইজার করছে, খাবারটাকে সুন্দরভাবে পরিবেশন করছে, গাছটা কিন্তু সহজে কিন্তু নিতে পারছে। তাহলে এই মাইক্রোরাইজার এবং হিউমিক অ্যাসিড এবং হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্টের আজকের তিনটের কম্বাইন্ড আজকের আমার গাছের এইরকম ধরনের আশাতীত ফল কিন্তু আমি এখান থেকে ফলন কিন্তু পেতে পেরেছি। আজকের কিন্তু আমার গাছের এ পর্যন্ত প্রায় 40 থেকে 45 নিয়ার অ্যাবাউট 50 কেজির কাছাকাছি কিন্তু আমার ফল কিন্তু উঠে গেছে এবং এখনও যা ফলের যা কন্ডিশন তাতে করে এখনও কিন্তু অনেকটাই পরিমাণে কিন্তু ফল আমি এখান থেকে তুলতে পারবো, এটা আশাতীত। তাহলে আপনার দেখুন, খাবারটাকে যদি এইটাকে সারা বছর কন্টিনিউ বেসিসে যদি আপনি চালিয়ে যেতে পারেন, যে সারা বছর ধরে শীতকালে যে প্রখর শীতেও যে আপনার ফুল আসবে সেটা আমি বলছি না, কিন্তু তারপর থেকে কিন্তু গাছের যে পরিমাণে ফুল আসার কথা এবং ফলটাকে ধরার কথা সেটা কিন্তু আপনি কিন্তু পাবেন, এটা কিন্তু নিশ্চিত। এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, সাথে সাথে গাছের যে ফাঙ্গিসাইড এবং মাঝে মধ্যে ইনসেকটিসাইড ব্যবহার করার সেটা কিন্তু অবশ্যই করতে হবে। মাঝে ফাঙ্গিসাইড কিন্তু গাছের গোড়ায় জল করে আপনার ব্যাভিস্টিন হতে পারে, কম পয়সার স্যাপ হতে পারে, আবার অ্যামিস্টার টপ বা রিডোমিল গোল্ড হতে পারে। মাঝে মধ্যে যেমন আপনি স্প্রে করছেন সব গাছের ক্ষেত্রে, ড্রাগনকেও কিন্তু স্প্রে করুন এবং মাঝে মধ্যেও কিন্তু আপনি জল করে মাটিতেও দিতে পারেন। তাহলে আপনার গাছ একদম আমি বলতে পারি সুস্থ সবল একটা ঝকঝকে তকতকে একটা গাছ কিন্তু আপনার বাগানে কিন্তু বিরাজ করবে। তাহলে ড্রাগন গাছের যদি অসময়ে ফুল নিতে হয় বা ম্যাক্সিমাম টাইম ধরে যদি ফল নিতে হয়, তাহলে কিন্তু আপনাকে শুধু ওই ফলের সময় একটু খাবার দিলাম আর ভুলে গেলাম সারা বছরের জন্যে যে যত্ন আমাকে করতে হবে না, পরিচর্যা করতে হবে না, এটা কিন্তু ভুল। এটা যদি আমরা কন্টিনিউ প্রসেসে যদি আমরা করতে পারি, তাহলে প্রখর গ্রীষ্মে অনেকে অনেক কিছু ভিডিও যারা দেখেছেন আপনারা, অনেক কিছু গায়ে স্প্রে করতে হয়েছে রৌদ্রের প্রখর তাপ থেকে রক্ষা করার জন্যে, আবার তার প্রোটেকশনের জন্যে আবার ওপরে ছাউনিও দিতে হয়েছে, গ্রিন নেট টাঙাতে হয়েছে। কিন্তু আমার বাগানে এত ভিডিও করেছি, আপনারা দেখেছেন যে কোনো গাছে কিন্তু আমি গ্রিন নেট টাঙাইনি। অর্থাৎ ড্রাগন গাছের যে ওষুধ স্প্রে করলে তার প্রোটেকশান সানলাইট থেকে, সানরাইজের থেকে যে প্রোটেকশান যেটা গাছটাকে পাবে, সেটা কিন্তু আমি এক বিন্দু কিন্তু গাছে প্রয়োগ করিনি। অথচ আপনি দেখুন প্রত্যেকটা গাছ যারা এসছেন আমার ভিজিটে, আমার বাগানে, তারা দেখে বলেছে না আপনার গাছ এত সুন্দর থাকলো কি করে। থাকার একটাই কারণ, যত বড় সানলাইট হোক না কেন, সূর্যের 40, 45, 48 ডিগ্রি টেম্পারেচার হোক না কেন, আমি বলছি যে আপনার ড্রাগন গাছের কোনো অসুবিধা হবে না, যদি না আপনি এই রকম প্রসেসে যদি আপনি খাবার প্রয়োগ এবং জল এটাকে যদি সঠিক রাখতে পারেন, গাছের গ্রোথ যদি ঠিক রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার ড্রাগন গাছের এই রকম গাছ কিন্তু থাকবে, সুন্দর সতেজ এবং সবল সুস্থ গাছ কিন্তু থাকবেই। এটা আমার নিজের দ্বারা পরীক্ষিত, তাই আপনাদের কাছে, বন্ধুদের কাছে এইটাকে কিন্তু তুলে ধরলাম। তাহলে এইভাবে যদি আমরা করি সারা বছর ধরে, তাহলে কিন্তু আমরা অজস্র পরিমাণে ফল কিন্তু আমরা কালেকশান করতে পারি। যেটা ব্যবসায়ী ভিত্তিক যারা করছেন বাগানে, তারা ব্যবসায়ী ভিত্তিকভাবে চাষ করছেন, এটা ঠিকই, কিন্তু একবার অন্তত এই হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট এবং মাইক্রোরাইজার হিউমিক অ্যাসিড অবশ্যই ব্যবহার করে থাকেন এবং অন্যান্য খাবার ব্যবহার করে থাকেন, কিন্তু তার সাথে আমি বলবো হাইড্রোন্যানো এবং মাইক্রোরাইজার এই দুটোকে যদি ব্যবহার করেন, আশাতীত ফল, আপনার যে আশাতীত ফল আপনি পুরো করেছেন তার থেকে বেশি পরিমাণে আপনি ফল পাবেন, এটা কিন্তু একদম নিশ্চিত আমি বলতে পারি। তো যাই হোক, এইভাবে গাছকে পরিচর্যা করুন। এখন শীত এসে গেছে, অন্য হয়তো ফুলের জন্যে বা অন্য বাগানে ফলের গাছের জন্যে পরিচর্যার জন্য ব্যস্ত থাকবেন, এদিকে কিন্তু অবহেলা করবেন না। যাদের ড্রাগন বাগান আছে, ড্রাগনটাকে সুন্দর করে আপনি পরিচর্যা করুন এবং দেখা যাবে যে এই শীতের মরশুমেও হয়তো আপনার বাগানেও ফুল ফুটতে শুরু করে দিয়েছে। তাই অবহেলা নয়, খাবার কম নয়, যথারীতি যথাসময়ে তাকে খাবার দিন। আর শীতের সময় জলের প্রচণ্ড একটা টান থাকে, ক্রাইসিস থাকে। এবছর প্রচুর বর্ষা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু জলের একটা ক্রাইসিস আছে। তাহলে সেই ক্রাইসিসটাকে মেটানোর জন্যে আপনাকে মাঝে মধ্যে কিন্তু খাবার দিতে হবে, জল দিতে হবে। মাসে একবার হিউমিক অ্যাসিড জল এবং হাইড্রোন্যানোর জল এটাকে কিন্তু ইউজ করুন, এবং সেই সাথে খোলের জল বা অন্যান্য খাবার যেমন আপনি প্রয়োগ করে থাকেন, আপনারা প্রয়োগ করে থাকেন বন্ধুরা, ঠিক সেইভাবে করে থাকুন। আপনার গাছ কিন্তু কোনো ধরনের প্রোটেকশান নিতে হবে না, আপনার 48 ডিগ্রি টেম্পারেচারের মধ্যেও আপনার গাছ কিন্তু সুস্থ সবল থাকবে। যাক, আর বিশেষ কিছু নয়, আরেকটুখানি ঘুরে আপনি দেখবেন ফল কী হারে পেকেছে এবং ও সাইডেই কী হারে ফুলও এসছে, এইটুকু দেখিয়েই আজকের ভিডিও এখানেই শেষ করব। শেষটাকে একটুখানি ঘুরে আপনারা দেখে নিন।
ও সাইডে দেখুন, ও ধারের টবে কিন্তু ফল, প্রচুর ফল পেকেছে, অনেক নিচের থেকে ঝুলছে, অনেক ফল পেকে গেছে। এ সাইডে একটু দেখাতে বলবো, এ সাইডেও নিচেও কিন্তু ফল পেকেছে, উপরেও ফল পেকেছে, প্রচুর ফল পেকেছে। একটু ঘুরিয়ে নিয়ে দেখুন। যাই হোক, আর যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, তারা হয়তো কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন এবং সেই সাথে সাথে আমার কন্ট্যাক্ট নাম্বার যেটা রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে যারা যোগাযোগ করতে চাইছেন, আমি বলছি আমার কন্ট্যাক্ট নাম্বার যেটা 8910429747, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। কিভাবে, কোথায়, কেমনভাবে এই খাবার পেতে পারেন বা গাছের পরিচর্যা সম্পর্কে যারা নতুন বাগানি যারা, তারাও কিন্তু আপনারা যেটা জানার সেটা কিন্তু জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। এখানেই শেষ করছি। নমস্কার।